আজকে হইছে মঙ্গলবার, সকালের খাওয়ার মুখমাঠ রেডি। আলু লেচড়া ভাজা করলাম, আর মা আটা মেখা দিল, রুটিটা পরে ভাজুম। এখন ঘর দুয়ার পরিষ্কার করে স্নানে যাই গিয়া। স্নান করে ঠাকুর পূজা দিই, দিয়া আইসা তারপরে রুটি বানামু, তারপরে টিউশন পড়াইতে বসুম। তো আমাদের এখানে আজকের থেকে 27 তারিখ অবধি গরমের লিগে স্কুল বন্ধ দিয়ে দিছে। তো কালকে সোমবার গেছে, স্টুডেন্ট আর পড়ার কথা কালকে আসছিল। তো কালকে ঠিক যে সময় টিউশন পড়তে আসে ওই সময় একদম বৃষ্টি হাওয়া। তো কালকে আসে না, আজকে সকালবেলা কইছি আইতে, এই জন্য তাড়াতাড়ি কাজ শেষ করতেছি। আর এদিকে এই যে আলু লেচড়া দেখো ভাজা হয়ে গেছে গা, এই যে খালি পরে গরম গরম রুটি ভাজুম, ভাইজা খাওয়া দিই। আজকে আর ঝাড়া পোছা কোনো কাম নাই, ঝাড়া পোছার কাম কালকে আবার। কালকে মার রুম আমার রুম দুইটা ঘর এক লগে ঝাড়ু। আর গ্যাসটা কালকে রাত্রেই পরিষ্কার করে থুইছি। তো এখন এই যে ভাজা করলাম না, তেল ছিটা পড়াতে ভাবলাম একটু মুছে দিই, পরিষ্কার থাকলে ভালো লাগবে দেখতে। এখন খালি বাকি রইল বেসিন পরিষ্কার করা আর ঘর মোছা। পরে দুপুরে কি রান্না বাড়ি করুন পরে চিন্তা করুন। সবজি তো কালকেই রাখছি, দেখছো বাড়িতে রেখে দিছিলাম সবজি। টেবিলটা কালকেও মুছছি দুইবার, আজকে একটু মুছা দিই। প্লাস্টিকের টেবিল না, কিছু একটা পড়লেই যে দাগ হয়ে যায় না। আর এখানে দেখো এই যে আটা মাখা রাখা হয়েছে।
তো বন্ধুরা, স্নান টান হয়ে গেল, ঘড়িতে 10টা বাজে। এখন ঠাকুর পূজাটা দিয়ে নি। তো সকালের খাওয়াটা, রুটি বানানোটা খালি মা কইরা নিল, আমি এখন পূজাটা দিয়ে নি। কালকে একটু বৃষ্টি দেওয়াতে বিকাল দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, কিন্তু আজকে আবার যেই কড়া রোদ্রু দিছে, আজকে আবার যেই সেই। ধুমধাম পূজা দিয়া আমার স্টুডেন্টও এসে পড়বো, তারপরে পড়াইতে বসুম, তারপরে আস্তে ধীরে রান্না বাড়ি। তো আজকে নতুন একটা কিছু রান্না করুম। তো তোমরা থাম্বনেল দেখা বুঝছোই জিনিসটা কি রান্না করুম। তো কিভাবে রান্না করুম তোমরা খালি এটা দেখতে থাকো। ঠাকুর ঘরটাও ঝাড়তে লাগে। ঠাকুর ঘরটা শুক্রবার দিন ঝাড়ুম, কালকে তো বুধবার, কালকে আমার রুম মার রুম ঝাড়া বাকি রইছে, ওই দুইটা ঝাড়ুম। আর ঠাকুর ঘরটা শুক্রবার ঝাড়ুম। ঠাকুর ঘরে অবশ্য অত মাকড়ের জাল নাই, মানে নিয়ম একটু ঝাড়তে লাগে। দেখো অত মাকড়ের জাল নাই, কিন্তু নিয়ম ঝাড়তে লাগে, ওই একটু ঝাড়া, খালি ওই যে লাইটটার সামনেখানে একটু মাকড়ের জাল দেখা যাইতেছে, নাহলে মাকড়ের জাল নাই। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं, ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি ওম, হরি ওম। খায়া লই এখন।
মানুষের সাতশো এনেকা 700 এনেকা।
কেন, কি হইছে?
জানি না, পয়সা লওয়ার সময় ঠিক 2000 টাকা দিল।
তো বন্ধুরা, এখন খায়া নি, 10:30 বাজে। দুইটা শুকনা রুটি নিলাম, পরে যে খিদায় পেটটা পাকাইতে থাকে। তো বন্ধুরা, এদিকে এখন রান্না বসাই। চালটা দেখো ভিজায় রাখছিলাম, তাহলে চালটা ভিজায় রাখলে না ভাতটা খুব সুন্দর হয়। তো ধুমু, আর এদিকে আলু আর সয়াবিনটা সিটি দেওয়া রাখছি। তো এখন সয়াবিনটা ভালো করে ধুইয়া ঠান্ডা কইরা তারপরে এটা পেস্ট করি, এটার মধ্যে ঢাইলা দিই। তো এখানে মটর ডাল নিলাম, মটর ডাল আর মুগ ডাল মিলাইয়া ডাইল করুম। ডালগুলি পড়লো।
তো ভালো করে ধুইয়া নিই এটা। তো কৌটাটা ধুইলাম, ডাইলের কৌটা, মটর ডাইল রাখা আছিল এই কৌটাটার মধ্যে। তো একটা একটা কইরা কৌটাগুলিও ধুইয়া নেবো। তো মটর ডাইলগুলি যে রোদ্রে দিলাম, ডাইলের মধ্যে না ছোটো ছোটো এরি পোকা হইয়া গেছে। তো ডাইলটাও রোদ্রে দেওয়া হইল, আমার কৌটাটাও ধোয়া হইয়া গেল গা। দেখছো, ডাইলের মধ্যে পোকা হয়ে গেছে। এই মাসেই কিন্তু ডাইল আনছে, তথাপিও ডাইলে পোকা হয়ে গেছে গা। পরে নাহলে ডাইলগুলি কি হবে জানো, খায়া থুয়ে দেবো, জায়গায় জায়গায় ফুটা ফুটা হয়ে থাকবো। তো রোদ্রে দিলাম, এখন যেই রোদ্রু যাইতেছে কড়া রোদ্রু।
লেবু, শসা, গাজর।
এলা শশা, বুড়া শশা।
এলে লোকাল শসা, এলে বুড়া শসা।
এই না, ওগুলো বুড়া শশা।
কি কয় না কয়, খালি হাইব্রিড শসা আনলে ঠিক আছে।
তিতা করলা কত?
তিতা পোয়া 25 টাকা, শসা পোয়া 20 টাকা।
এই শশা বহুত দাম কো।
আমি কই শসা।
এখন এদিকে রান্না বসাই দিই, ডাইলটা আগে বসাই। এই যে ডাইলের জল দিয়ে দিলাম, লবণ দেই। তো এদিকে কাঁকরোল নিলাম, কাঁকরোল পুর করুম। তো কাঁকরোলগুলি এখন সিদ্ধ করে নিই। তো এখন এদিকে সয়াবিনগুলি এখানে দিয়ে দিই। তো এদিকে সয়াবিনগুলি পেস্ট করে নিই, পরে এখানে একটা আলু দিব। গরমে। আর এখানে দেখো গরমে একটা গরম ফুরা একটা হয়েছে। তো এটা কিছুতে লাগলে বা ঘষলে পরে না খুব ব্যথা করে। তো এখানে সয়াবিনটা পেস্ট করে নিলাম, লগে দিলাম আধাটা আলু আর লবণ হলুদ দিয়ে নিলাম। তো বেসন দিব না আমি, এটার মধ্যে অ্যাড করুম কর্নফ্লাওয়ার, কেন বেসন দিলে যে বড়াগুলি শক্ত হয়ে যাবে, আর কর্নফ্লাওয়ার দিলে যে নরম আর সফট হইব। এই যে দেখো বেসন, কর্নফ্লাওয়ার, বেসন কি কই, তো এটা দিয়া দেবো। এটা দিয়া ভালো করে মাইখা নেব। তো এখন আমি এটার মধ্যে কোনো মশলা ব্যবহার করুম না, আমি যে এটা এমনিই বড়া ভাজুম, যেরকম ডালের বড়া কও, যে কোনো কিছু বড়া ভাজি যখন আমরা এমনিই ভাজি, ঠিক লবণ হলুদ দিয়ে এটা আমি এমনিই ভাজুম। আর সবের রান্নার প্রসেসটাই আলাদা আলাদা, আমারও এরকমই, আমার রান্নাটা আমার মতে রান্না করতেছি।
আর এটার নাম হইছে কি জানো? সয়াবিনের কোফতা কারি। এটা ঝোলও হইব না, একটু মাখা মাখা টাইপ হইব। আর যেরকম ডাইলের বড়া সেম এরকম বড়ার মতন ভাজুম আলু দিয়া, এটা একটু মাখা মাখা বানাবো। আর মশলা দিব এটার মধ্যে আমি জিরা ধনিয়ার গুঁড়া, কিশমিশ কয়েক পিস, কাজু কয়েক পিস, আর লাস্টে তো ঘি গরম মশলা অ্যাড হইব এটাতে। আগে এখন এগুলি ছোটো ছোটো করে যেরকম ডাইলের বড়া ভাজি ঠিক এরকম করে বড়া ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এখন ছোট ছোট গোল্লা কইরা তেলের মধ্যে দিয়ে দেবো। একটু বল টাইপ বানাবো জিনিসটা। এদিকে ভাজাগুলি দেখো সুন্দর লাল লাল হয়ে গেছে, এক পিঠ হইছে। তো এদিকে বড়াগুলি দেখো ভাজা হয়ে গেছে গা। তো প্রত্যেকটা বড়া একই সাইজের আর একদম লাল লাল হয়েছে ভাজাগুলি, এই যে দেখো। তো এইদিকে আলুটাও ফ্রাই করে নিতেছি। আর এদিকে ভাত বসাইয়া দিছি, ডাল সিটি পড়ে গেছে গা। আর আমার এদিকে কাঁকরোলও দেখো সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা ভাজা হয়ে গেছে গা। এখন এদিকে জিরা নিলাম আর তেজপাতা আর তিনটা গোটা এলাইচি নিলাম। রেডি। দেখো মশলাটা দিয়া দিলাম এদিকে, এখন লবণ হলুদটা দিয়া দিই।
এদিকে কয়েক পিস কিশমিশ। তো এখন এটার মধ্যে বড়াগুলি আর আলুগুলি দিয়ে দিই। আর ঘি গরম মশলাটাও দিয়ে দেবো। একটু হয়ে গেল তারপরে। আর এই যে ঘি। তো বন্ধুরা, এদিকে কাঁকরোল পুরের পুরটা রেডি করে নিছি। এখন পুরটা ভরাইয়া ধুমধাম বড়া ভাজি।
খাওয়া কত দেরি?
ওই তো, ওই যে পুরটা হয়ে গেলেই হয়ে গেছে গা। তরকারি হয়ে গেছে গা, সয়াবিনের কোফতা কারি।
কি কি?
সয়াবিনের কোফতা কারি।
আমি যে কোপ তরকারি।
কোফতা কারি, কোফতা কারি সয়াবিনের এইটা। ভাজার পরে থাম্বনেল দেয়। কেমন খেলে আজকে নতুন একটা আইটেম? ভালো? আর আমার এদিকে কাঁকরোল পুরো রেডি। কাঁকরোল পুরো দিয়াও দিলাম, ভাজা হয়েও গেছে, খাওয়া দেওয়া দিছি। আর এদিকে মা আর বাবু বইছে। পুরো বরফ হয়ে গেছিল আজকে।
ভিতরে না।
কেমন খেলো এটা কোফতা কারি? তোর কেমন লাগলো কোফতা কারি? ভালো নেই?
আমার তো ভালো লাগে।
চোখ।
একবারই।